সবুজ শ্যামলের দেশ আমাদের এই বাংলাদেশ। আমাদের এই দেশে গ্রাম অঞ্চল ছাড়া এই সৌন্দর্যের নীলাভূমি আর কোথাও দেখা যায় না। দেখুন একটা বৃদ্ধ এই বয়সে কত পরিশ্রম করে। একসঙ্গে কাজ করার আনন্দটা অন্যরকম, তা গ্রামে না আসলে কখনোই বোঝা যায় না। একসঙ্গে তারা আলুর বীজ রোপণ করতেছে জমিতে, কত সুন্দরই না লাগতেছে। গ্রামে না আসলে এরকম সুন্দর পরিবেশ আর কোথাও দেখা যায় না। আজকে এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য আপনারা সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।